হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো দেখো আমাদের এদিকে কি হচ্ছে, বৃষ্টি কি করছে আমাদের এদিকের বাড়িঘর দেখো। আজকে 4 দিন 5 দিন লাগাতার বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি থামছেই না, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকেই শুরু হচ্ছে, মানে বন্ধ হচ্ছে না বৃষ্টি। তো দেখো আমাদের বাড়ির পাশে একটা বাড়ি, একটা না শুধু চার পাঁচটা, মানে অনেক বাড়িতে জল ঢুকেছে। যাদের বাড়ি একটু নিচা তাদের বাড়িতে জল ঢুকেছে। তো আমাদের বাড়িটা একটু উপরে, আমাদের ঘরে জল ঢুকেনি, কিন্তু আমাদের নিচে জমিনে জল ঢুকেছে। মানে তোমাদের আমি আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, আমাদের বাড়ির পাশে একটা নদী আছে। তো নদীর জল মানে তেমন বাড়েনি তখন। তো দেখো এখন কি বাড়ছে। তো আমাদের জমিনে আর নদী সমান হয়ে গেছে। তো আমাদের বাড়িতে উঠেনি ঠিকই। তো এখন তো সকাল, তো সকালে তবু একটু কম আছে মতন লাগছে, কিন্তু দুপুরের দিকে আরো বাড়বে। আর কারণ সারা মানে বৃষ্টি আর থামছে না, মানে অনবরত চলছে বৃষ্টি। তো আমি ফার্স্ট আমার লাইফে ফার্স্ট দেখলাম এত জল। তো দেখো আমি একটু নেমেছিলাম দেখার জন্য কতটুকু জল হয়েছে। তো নেমেছি, আমার হাজব্যান্ডকে না বলছে কেন নেমেছো, পড়ে যাবে, উঠে যাও, বোকা দিয়েছে। তো আমি একটু হেঁটে দেখলাম কতটুকু জল হয়েছে। তো চলো আমাদের বাড়ির পাশে যে বাড়িটাতে জল ঢুকেছিল সেই বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো, পুরো ভিডিওটি দেখবে। আমাদের এখানে অনেকের বাড়িতে জল ঢুকেছে, যাদের বাড়ি নিচে সবার বাড়িতে ঘরে জল ঢুকিয়েছে। তো দেখো তাদের বাড়িতে নদী থেকেও জল ঢুকছে, পুকুর থেকেও জল ঢুকছে। মানে তারা নতুন ঘর দিয়েছে তাই বেঁচেছে যে নতুন ঘরে জল ঢুকেনি, কিন্তু নিচের ঘরটায় পুরো জল ঢুকে গেছে। তারা এই ঘরে থাকে, নিচের ঘরটাতে থাকতো। তো সব জিনিসপত্র সব তাদের ঘরে নিয়ে এসেছে, নতুন ঘরে নিয়ে এসেছে। নতুন ঘরে এখনো তারা যেমন দরজা জানালা লাগায়নি, তো কি করবে, তো চলে এসেছে। দেখো জিনিসপত্র সব এখানে এনেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব ভিজে গিয়েছে। তো দেখো তাদের মানে বাড়িতে কি কতটুকু জল হয়েছে দেখো। আমার হাজবেন্ড যাচ্ছে, দেখো কতটুকু জল হয়েছে। আমার হাজবেন্ড হেঁটে দেখছে কতটুকু জল হয়েছে। তো আমি পারছি না নামতে। দেখো অনেক জল, প্রচুর জল ভর্তি হয়ে গিয়েছে তাদের বাড়িতে, আরো অনেকের বাড়িতে ঢুকেছে। আমাদের ত্রিপুরার মানে অনেক ডুবো ডুবো হয়ে গেছে জল, শুধু আমাদের এদিকে না, অনেকখানে এরকম জল মানে বাড়িঘর ডুবে যাচ্ছে, দোকান বাড়িঘর রাস্তা ভেঙে যাচ্ছে। মানে আমাদের যে মেইন রোড, গাড়ির রাস্তা ভেঙে যাচ্ছে। আমাদের তো মানে আমাদের গ্রামের রাস্তা তো ডুবেই গেছে, তো মেইন রোডেও জল উঠেছে, তো সেখানেও রাস্তা ভেঙে গেছে। তো চলো আমাদের এখানে যে পুকুরটায় পুরো ডুবে গেছে, আমাদের বাড়ির সামনে দেখো রাস্তাতে মাছ ধরছে, জাল মারছে। দেখো মাছ কিন্তু পারছে, কিন্তু বড় বড় মাছ পারছে।
রাস্তা, এটা তাদের রাস্তা, বাড়ির রাস্তা। তো রাস্তাতে তারা জাল মারছে দেখো, অনেক বড় বড় মাছ পেয়েছে, আমি দেখেছিলাম। পুকুরে আর বাড়ি সমান হয়ে গেছে দেখো। দেখো তাদের পিছের দিকেও কিন্তু জল, মানে পুরো উঠোনটাই তারা জল ভরে গেছে, পুরো উঠানেই জল। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে সকালের দিকে একটু জল কতটুকু ছিল, তো দেখো দুপুরে কিন্তু অনেক, আবার অনেক বেড়ে গেছে। সকাল থেকে তো বৃষ্টি চলছে, কালকে সারা রাত তো বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকে মানে চলছেই চলছে, মানে বন্ধ হচ্ছে না আর বৃষ্টি। তো দেখো কি বাড়ছে, নদীর জল, পুকুরের জল সব বাড়ছে। তো চলো তোমাদেরকে নদীটা আবার একটু দেখাবো কতটুকু বেড়েছে দেখবে। তো তখন কিন্তু এতটুকু ছিল না, তো দেখো কতটুকু হয়েছে জল, পুরো রাস্তা ডুবে গেছে। এটা তো গ্রামের রাস্তা কিন্তু মানে আমাদের গাড়ির রাস্তাও কিন্তু পড়ে গেছে, ভেঙে গেছে। তো কারেন্ট আমাদের এদিকে বোধহয় কারেন্ট 4-5 দিন আসবে না, কারেন্টের পোস্টও ভেঙেছে। তো দেখো আমাদের বাড়ি, এটা আমাদের জমিন, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে। তো এটা তো কিভাবে জল উঠেছে দেখো, পুরো মানে নদী আর জমিন, আমাদের জমিন সমান হয়ে গেছে। তো যদি আজকে সারা রাত বৃষ্টি হয় তাহলে আমাদের বাড়িতেও জল উঠবে। তো আমাদের বাড়িতে একটু উপরে, তাই উঠেনি, কিন্তু আমাদের বাড়িতে উঠতে পারে যদি আজকে সারা রাত বৃষ্টি হয়। তো দেখো আমাদের এখানে মাছ ঢুকছে কিনা জানি না, নদীর জল আর আমাদের জমি সমান হয়ে আছে। মানুষের অনেকের পুকুর ডুবে গেছে, আমাদের একটা পুকুর আছে সেটাও ডুবে গেছে, বাড়ি ঘর সব ডুবে যাচ্ছে। দেখো জানা অবস্থা, তাদের পিছনের দিকেও পুরো মানে জল ভর্তি হয়ে আছে দেখো। শুধু বিল্ডিংটাই জল ঢুকেনি, একটু উঁচা করে তুলেছে তাই জল ঢুকেনি, নইলে এটা তো ঢুকতো। তো তাদের আরো পিছনে আরো ঘর আছে, সেগুলিও ডুবে গেছে। মানে যা অবস্থা হচ্ছে, এরকম যদি বৃষ্টি হয় কিভাবে মানুষ বাঁচবে বলো। তো আমাদের দেখো আমাদের জমিনটায় জল মানে কিভাবে বেড়েছে দেখো। তো আমার ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট তো করবে। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারি। তো দেখো পুরো জল ভর্তি হয়ে গেছে, আর একটুর জন্য আমাদের বাড়িতে উঠেনি, অনেকজনে দেখছে দেখো পুকুরটায় অনেকজনে দেখছে, মাছ ধরছে, তাই সবাই দেখছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.